এক নম্বর বিষয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40টা বছর পর্যন্ত এই মক্কায় যে অবস্থান করলেন, তার উপর প্রকাশ্যে হেরা গুহায় ওহী নাজিল হওয়ার আগে এই 40টা বছর একটা মানুষও তো তাকে গালি দিল না, সমালোচনা করলো না, তার গায়ে হাত তুললো না, তাকে হত্যা করার জন্য কোনো ষড়যন্ত্র করলো না, তার সাথী সঙ্গীদেরকেও তাদেরকেও জুলুমের আওতায় আনলো না। কিন্তু 40টা বছর হওয়ার পর হঠাৎ করে কি এমন হয়ে গেল, আপন পর হয়ে গেল, যারা এতদিন বন্ধু ছিল তারাই দুশ্মনে পরিণত হলো। এমনকি সে আবু লাহাব, যে আবু লাহাব আল্লাহর রসুলের জন্মে খুশি হয়ে নিজের বাদিয়ার দাসীটাকে পর্যন্ত আজাদ করে দিয়েছিল, সে আবু লাহাবই কিনা প্রকাশ্যে দাওয়াত দেওয়ার পরে পাহাড়ের চূড়ায় উঠে আল্লাহ রসুল প্রতিটা গোত্রের নাম নিয়ে নিয়ে যখন আলাদা করে দাওয়াত দিলেন, সে আবু লাহাবই কিনা সবার আগে আঙ্গুল উঁচিয়ে উঁচিয়ে আল্লাহর নবীর শানে বেয়াদবি করলো। তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতানা, হে মুহাম্মদ ধিক্কার তোমাকে, তুমি কি আমাদেরকে জমা করেছো এই ফালতু কথা শোনানোর জন্য? নাউযুবিল্লাহি মিন যালিক। যার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন 30 নম্বর পারায় আস্ত একটা সূরা নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তো কি এমন হয়ে গেল যার জন্য আপন আপন মানুষগুলো, এই পরম প্রিয় মানুষগুলো পর্যন্ত দুশ্মনী করতে শুরু করলো? কিছু তো একটা হয়েছিল। তো সেই কিছুটা কি জিনিস, এটা যতদিন বুঝতে না পারবেন, ইসলামের সঙ্গে জাহেলিয়াতের মূল দ্বন্দ্বটা কোথায়, তাওহীদের সঙ্গে শিরিকের মূল সংঘর্ষটা কোথায়, যুগে যুগে নবীদের সঙ্গে নেতার নেত্রীদের ঝামেলাটা কোথায়, কিছুতেই বুঝতে পারবেন না। বরং পুরো বিষয় ধোঁয়াশার ভেতরে থাকবে এবং নিজেও ইসলামের ব্যাপারে চরম অজ্ঞতার ভেতরে থাকবেন। পুরো ইতিহাস ঘাটেন, কোরআন মাজিদে তো সব নবীর নাম পাবেন না, মাত্র 24-25 জন নবীর নাম পাবেন পুরো কোরআন খোঁজাখুঁজি করলে। যাদেরটা পাবেন না পাবেন না, যাদেরটা পেয়েছেন প্রতিটা নবীর ইতিহাস পড়লে এই বাস্তবতাই সামনে পাবেন। তাদের সম্প্রদায়ের খেটে খাওয়া মানুষরা, গরিব দুঃখী জনতারা, নিঃস্ব অসহায় শ্রেণীরা, শ্রমিক মজদুররা প্রাথমিকভাবে স্বতঃস্ফূর্তভাবে স্বেচ্ছা প্রণোদিত হয়ে তাদের পথে কাটা বিছায় নাই, বরং নবীদেরকে সবচাইতে বেশি চ্যালেঞ্জ মনে করেছে নেতা গোষ্ঠীরা, সভাসদ বর্গরা, রাজা বাদশারা, ক্ষমতাসীনরা, তারাই নবীদের বিরুদ্ধে ময়দানে নেমেছে। এবং এই গরিব দুঃখী জনতা যেহেতু ওদের অধীনস্থ হয়ে আছে, এই জনতাকেও নবীদের বিরুদ্ধে কাজে লাগাতে চেয়েছে। তার মানে একটা বার্তা স্পষ্ট, আপনি যদি নবী ইব্রাহিমের জীবনেই পড়েন, নবী মুসার জীবনেই পড়েন, নবী ঈসার জীবনেই পড়েন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই পড়েন, নবী নূহের জীবনেই পড়েন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, যার জীবনেই পড়েন এই কমন চিত্রটা দেখতে পাবেন। কোন যুগে সেই বাতিলের নাম হয়তো ফেরাউন, কোন যুগে নাম হয়তো নমরুদ, কোন যুগে নাম হয়তো আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা। কিন্তু কি ঝামেলা এই নেতাদের! এমনকি একটা শব্দ কোরআনের পাতায় পাতায় বারবার পাবেন, আল মালা ওয়াকাল আল মালাউ মিন কওমি ফিরাউন, মিম লাম হামজা, মালাউন। মালাউন মানে কি? সভাসদ বর্গ। রাষ্ট্রের বাদশার আশপাশে যারা থাকে, তার মন্ত্রী পরিষদের সদস্যরা, তার আমলারা, তার প্রশাসনিক কর্মকর্তারা। এই মালাউন শব্দটা বারবার পাবেন, প্রশংসার জায়গায় না, নিন্দার জায়গায়। এই মালাউন শ্রেণী ফেরাউনকে খেপিয়ে তোলে। কি জন্য?
যাতে নবী মুসাকে হত্যা করে ফেলে, তার জন্য যাতে তার দেশের সব কিছুকে সে বন্ধ করে। এই যে যুগে যুগে এই জালেমরা নবীদেরকে চ্যালেঞ্জ মনে করে কিসের জন্য? তার মানে এই দুনিয়ার বাতিলরা নবীদেরকে মূলত তাদের ক্ষমতার জন্য প্রতিদ্বন্দ্বী মনে করে। কারণ ক্ষমতার জন্য যদি প্রতিদ্বন্দ্বী মনে নাই করতো, তাহলে সবার আগে গরিব দুঃখী জনতাই তো নবীদের বিরোধিতা করা দরকার ছিল। কিন্তু দেখা যায় গরিবরা সবার আগে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এই বেলাল রাদিয়াল্লাহু আনহু কি পরিচয় তার? এই যে আম্মার, ইয়াসির, খুবাইব, খাব্বাব রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, প্রথম যুগের মুসলমানদের ইতিহাস পড়লে এর মধ্যে কয়জন পাবেন একেবারে হাই প্রোফাইল ব্যক্তিত্ব? আর কিছু কিছু অবশ্যই ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু আছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু আছেন। কিন্তু বড় একটা অংশই তো এমন যারা আসলে সমাজের খুব নিম্ন শ্রেণী বাহ্যিক মানুষের চোখে। এমনকি নবী নূহ আলাইহিস সালামের জীবনী পড়লে দেখবেন তার সম্প্রদায় এসে আপত্তিই করেছে এখানে যে তোমার উপর কিভাবে ঈমান আনবো, দেখো ওয়াত্তাবাআকাল আরযালুন, তোমার অনুসারী হয়ে আছে সমাজের বিক্লাসরা, সমাজের নিম্ন শ্রেণীরা। তা আমরা রাজা বাদশা হয়ে, আমরা এলিট হয়ে, আমরা সুশীল হয়ে, প্রগতিশীল হয়ে কিভাবে তোমাদের দলে ভিড়তে পারি যখন তোমাদের দলে এই রকম গরিব দুঃখী জনতারা থাকে? তাহলে কি এমন কারণ আছে যেই কারণের জন্য তারা চ্যালেঞ্জ মনে করে নবীদেরকে? ওই কারণের নামই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। দলিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিতে শুরু করলেন, একদিন আবু জাহাল এই গং এসে ধরল আবু তালেবকে, তোমার ভাতিজাকে থামাও। আল্লাহ রসুলকে ডাকালেন আবু তালেব, দেখো তো তোমার এলাকার ময়মুরব্বীরা তোমার উপর ক্ষিপ্ত, তারা তোমাকে থেমে যেতে বলছে, কি করলে তুমি থামবা? আল্লাহ রসুল বললেন, চাচা তাদেরকে বলে দেন, তারা যদি একটা মাত্র বাক্য মেনে নেয় তাদের সাথে আমার আর কোনো দ্বন্দ্ব থাকবে না, আমাকে নিয়ে তাদের আর কোনো টেনশন করা লাগবে না, জাস্ট একটা বাক্য তারা মেনে নেক, আর কোনো ধরনের কোনো সমস্যা এলাকার ভেতরে থাকবে না। আবু জাহাল মহাখুশি বলে উঠল, নাম ওয়া আবিকা আশরা, মুহাম্মদ তোমার বাপের কসম খেয়ে বললাম, বাক্য একটা না বাক্য 10টা বলবো, একবার না প্রয়োজনে 10 বার বলবো, লেকিন এক বাক্যের জন্য এত ঝামেলা করার কোনো দরকার আছে? কি বলা লাগবে জলদি বলে ফেলো। আল্লাহ নবী বললেন, তাহলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহাল বলে উঠল, এটা তো সম্ভব না, আজালাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। 23 নম্বর পারায় সূরা সাদে আল্লাহ তাদের কথা উল্লেখ করে দিয়েছেন। তারা বলল, এত মাবুদকে মাত্র এক মাবুদে পরিণত করেছে, এত মাবুদ মিলেই পারে না আমাদের অভাব দূর করতে, আমাদের সমস্যা সমাধান করতে, মাত্র এক মাবুদ কি করবে? ইন্না হাযা লাশাইউন উজাব, এটা তো বড়ই আশ্চর্যজনক ব্যাপার, বড়ই বিস্ময়কর কথা। অথচ বিস্ময়কর ব্যাপার ছিল শিরিক করা, বিস্ময়কর ব্যাপার ছিল আল্লাহর খেয়ে আল্লাহর পরে তার অস্তিত্বকে নাকচ করা, অথবা তার সঙ্গে বহু দেবদেবীকে উপাসক এবং এগুলোকে অংশীদার বানিয়ে ফেলা। তো যেটাতে বিস্ময় করা দরকার ছিল সেটাতে না করে তাওহীদের দাওয়াতকে বিস্ময়ের দাওয়াত মনে করে ফেললো। তাহলে কি আছে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে? লা ইলাহা ইল্লাল্লাহ তো আমিও বলি, লা ইলাহা ইল্লাল্লাহ তো আপনিও বলেন, হ্যাঁ বলি, কিন্তু বাংলাদেশের মতো সংখ্যাগরিষ্ঠ যে মুসলিম দেশগুলো আছে, যেগুলোতে মুসলমান তো সংখ্যাগরিষ্ঠ বটে, কিন্তু দীর্ঘকাল ধরে ইসলামের শাসন না থাকতে না থাকতে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। এরা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটাকে অস্পষ্ট করে ছেড়েছে। এরা বোঝাতে চায় লা ইলাহা ইল্লাল্লাহ মানে খালি আল্লাহর জন্য নামাজ পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ মানে খালি আল্লাহর জন্য রোজা রাখবা, লা ইলাহা ইল্লাল্লাহ মানে খালি আল্লাহর জন্য হজ করবা, লা ইলাহা ইল্লাল্লাহ মানে খালি আল্লাহর জন্য যাকাত দিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মানে শুধু আল্লাহর নামে কোরবানি করবা, লা ইলাহা ইল্লাল্লাহ মানে খালি আল্লাহর নামে মানত করবা, আল্লাহর নামে কসম করবা, লা ইলাহা ইল্লাল্লাহ মানে তোমার ব্যক্তি জীবনের ইবাদত বন্দেগীগুলো শুধুমাত্র আল্লাহর জন্য করবা, আর বাকি কোনো জায়গায় আল্লাহকে স্পেস দিবা না। আল্লাহকে রাজনীতিতে স্পেস দেওয়া যাবে না, কারণ আল্লাহকে স্পেস যদি দাও তাহলে ঈশ্বরের অনুসারীরা কি বলবে, ভগবানের অনুসারীরা কি বলবে, দেবদেবীর অনুসারীরা কি বলবে? তো যাতে করে ওরা ক্ষিপ্ত না হয় এজন্য ঈশ্বরকেও স্পেস দিবা না, ভগবানকেও স্পেস দিবা না, দেবদেবীকেও স্পেস দিবা না, আল্লাহকেও স্পেস দিবা না। তা আল্লাহকে যদি স্পেস না দেয় রাজনীতি চলবে কি দিয়ে? বলে দিবে স্পষ্টভাবে, রাজনীতি আল্লাহর দেওয়া বিধান দিয়ে চলবে না, রাজনীতি চলবে মানুষের দেওয়া বিধান দিয়ে। তার মানে আল্লাহর জায়গায় মানুষকে প্রতিস্থাপিত করা হচ্ছে যে আল্লাহ তুমি মসজিদে সীমাবদ্ধ থাকো, আল্লাহ তুমি মাদ্রাসায় সীমাবদ্ধ থাকো, আল্লাহ তুমি mahfil খানকার মার্কাজে সীমাবদ্ধ থাকো। রাজনীতি চলবে মানুষের বানানো আদর্শ দিয়ে, অর্থনীতি চলবে সুদের ভিত্তিতে, পুঁজিবাদের ভিত্তিতে, মানুষের বানানো আদর্শ দিয়ে, আইন কানুন চলবে কোরআন দিয়ে না, সুন্নাহ দিয়ে না, সেটাও মানুষের বানানো আদর্শ দিয়ে। বিচার আচার চলবে মানুষের বানানো আদর্শ দিয়ে, আইন কানুন চলবে মানুষের বানানো আদর্শ দিয়ে, সংবিধান লেখা হবে মানুষের বানানো আদর্শ দিয়ে, সভ্যতা সংস্কৃতি চলবে মানুষের বানানো আদর্শ দিয়ে, বিনোদন হবে সেটাও মানুষের বানানো আদর্শ দিয়ে, এমনকি ফ্যামিলি ল চলবে সেটাও মানুষের বানানো আদর্শ দিয়ে। আল্লাহকে কোণঠাসা করে রাখা হবে খুবই ক্ষুদ্র একটা জায়গার ভেতরে। এভাবে অফার যদি আবু জাহালকে দেওয়া হতো, আবু জাহালও নারাজ হতো না, বলতো ঠিক আছে। কেন? কারণ হলো জাহেলি যুগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর দাওয়াত শুরু করার আগে যে ইবাদত করেন নাই বিষয়টা এমন না, লম্বা লম্বা ইবাদত করেছেন। হেরা গুহায় গিয়ে মাসের পর মাস কি করলেন? ইবাদতই তো করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সময় হাজিদের খেদমত করেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে সামাজিক সেবামূলক সংগঠন হিলফুল ফজুল, এই যে হিলফুল ফজুলে কাজ করেছিলেন, এটাও তো নবুয়ত প্রকাশিত হওয়ার আগে। তাহলে আল্লাহ রসুল আগে নামাজও পড়েছেন, রোজাও রেখেছেন, দান সদকাও করেছেন, হাজিদেরও খেদমত করেছেন, হাজিদেরও পানি পান করিয়েছেন। এমনকি আমার আগের আলোচিত ঘটনা শোনাচ্ছিলেন, ওই যে হাজরে আসওয়াদ নিয়ে দ্বন্দ্ব লেগেছিল, আল্লাহ রসুল সেই দ্বন্দ্বের সমাধানও করেছিলেন। এগুলোর কারণে কেউ তার উপর ক্ষিপ্ত হয় নাই। যদি নামাজের কারণে ক্ষিপ্ত হতো, আল্লাহ রসুল যখন হেরা গুহায় গিয়ে নবীর উপর অ্যাটাক করে দিত, কই তখন তো মারলো না। তাহলে 40 বছর পর্যন্ত ইবাদতের জন্য কেউ মারলো না, কেউ ধরলো না, কারণ ইবাদত ওরাও করতো, ল্যাংটা হয়ে হজ করতো, ল্যাংটা হয়ে করুক আর কাপড় পরে করুক, হজ তো করতো। আরে ওরাও নামাজ পড়তো, যদিও কখনো সেজদা আল্লাহরে দিত আর কখনো দেবদেবীরে দিত। ওরাও দান সৎকা করতো, যদিও দান সৎকা করার ক্ষেত্রেও অনেক সময় তারা শিরিক করে ফেলতো, বিভিন্ন ভুল নীতি প্রয়োগ করতো। তার মানে মূল ঝামেলা ছিল নামাজে না, মূল ঝামেলা ছিল রোজায় না, মূল ঝামেলা ছিল হজে না, মূল ঝামেলা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদে। অর্থাৎ সব ক্ষেত্রে আল্লাহর একত্ব স্বীকার করার মাঝে ওরাও আল্লাহর অস্বীকার করতো না, ওরা মানতো আল্লাহকে, নাস্তিক ছিল না। নাস্তিক শাহবাগে থাকতে পারে, নাস্তিক ঢাবিতে থাকতে পারে, নাস্তিক খুলনায় থাকতে পারে, কিন্তু আবু জাহাল আবু লাহাব নাস্তিক ছিল না, বরঞ্চ তাদের কথা কোরআনে আছে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার লা ইয়াকুলুন্না আল্লাহ। হে নবী, আপনি যদি ওদেরকে জিজ্ঞাসা করেন আসমান জমিন কে সৃষ্টি করেছে, চাঁদ সূর্য কে পরিচালনা করে, মুশরিক হয়েও জবাব দিবে আল্লাহ করে। তা আল্লাহই যদি করে, ইবাদত আল্লাহর কর না, এটা আর পারবে না। তার মানে আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে, কিন্তু সব জায়গায় আল্লাহর সামনে নিজেকে সঁপে দিতে পারে না। ইসলাম মানে কি? ইসলাম মানে আত্মসমর্পণ করা। মুসলিম কাকে বলে? মুসলিম তাকেই বলে যে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে। তাহলে এই বাংলাদেশের মধ্যেও ইসলাম কায়েমের প্রতি সবচাইতে বড় বাধা কোথায়? আরে সবচাইতে বড় বাধা এখানে, এই জাতির অধিকাংশ মানুষ আজও রাজি না আল্লাহর সামনে নিজেদেরকে সঁপে দিতে। তারা নিজেদের বানানো জিনিসকে আল্লাহর জিনিসের সমান বা তার চাইতেও বেশি দামি বানিয়ে ফেলে। পতিতালয়কে আল্লাহ হালাল করেছেন নাকি হারাম? সবাই একমত আমার সাথে? যদি আল্লাহ হারামই করে থাকেন বাংলার জমিনে পতিতালয়কে হালাল করলো কে? আরে আল্লাহ তাআলা রাস্তায় রাস্তায় ভাস্কর্য আর মূর্তির নামে যেগুলো বানানো হয়েছে, daddy of the nation, papa of the নেশনের বানাক আর যারটাই বানাক, এই যে মূর্তি দিয়ে পুরো বাংলাদেশকে সয়লাব করে দিয়েছে। ঘরের মধ্যে যদি ছবি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা আসে না। সেখানে অলিতে গলিতে হাটে ঘাটে মাঠে যদি এভাবে মূর্তির বন্যা বয়ে দেওয়া হয়, পূজার মূর্তি না, বরং তো যেই মূর্তিগুলোর কারণে কেউ পূজা তো করবেই না, উল্টো এগুলোর কারণে শুধু রহমতের ফেরেশতা আসবে না। তা আল্লাহ রাব্বুল আলামিন তো এগুলোকে হালাল করেন নাই, বাংলাদেশ এগুলো হালাল করলো কে? আল্লাহ তো সুদকে হালাল করেন নাই, সুদকে তার বিরুদ্ধে যুদ্ধ বলে ঘোষণা দিয়েছেন। সুদের 70 পাপের সর্বনিম্ন পাপ নবী জানিয়েছেন নিজের আপন মায়ের সাথে জিনা করার সমান। তাহলে আজকে পুরো বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড সুদ হলো কিভাবে? আল্লাহ তো বেহায়াপনাকে, বেলাল্লাপনাকে, অশ্লীলতাকে হালাল করেন নাই, বাংলার জমিন এগুলোকে হালাল করলো কে? নায়ক নায়িকা গায়ক গায়িকাদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়ার অধিকার দিলটাকে? এমনকি আলেমকে কখনো রাষ্ট্রীয় পুরস্কার না দিলেও ওদের জন্য সবসময় স্পেশাল মর্যাদা, বিভিন্ন পদক বরাদ্দ রাখার অধিকার দিলটাকে? আরে যারা জিনা ছড়িয়ে দেয় মুসলমানের ঘরে ঘরে, আরে যাদের কোনো অবদান নাই এই দেশে, না রাজনীতির অঙ্গনে, না জনমানুষের ভেতরে, না কোনো সেবামূলক সংগঠনে, শুধুমাত্র মুসলমানের ঘরে ঘরে ব্যভিচার ছড়িয়ে দিতে পেরেছে। আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলে গালি দিয়েছে, প্রকাশ্যে সমকামিতার পক্ষে দালালি করেছে, এমনকি ফ্যাসিবাদের পা নিজে তো চেটেছে চেটেছে, নিজের বউর দিয়ে পর্যন্ত চাটিয়েছে। এইরকম লোকগুলোকে ধরে ধরে উপদেষ্টা বানানোর অধিকার কে দিয়েছে?